ব্যাপার হচ্ছে এখন একটা তুমি বলো যে একটা
একটা তাহলে বিকাশ দা, তুমি তো যথায় যাচ্ছ তোথায় টুসুর গান গুলোকে বিরাট দিছো প্রতিটা ভিডিও হয়, তো এইখানেও একটা টুসুর গীত হয়ে যাক সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ সেই লেভেলের।
আচ্ছা
মানে আজকালের হয়েছে যা দিন, মানে সবাই চাইছে অনলি রঙিন আর রঙিন, রঙিন আর রঙিন।
হ্যাঁ, রঙিন রঙিন
যেমন পাগলাইন যে হিরো আর হিরোইন।
লাগলান যাচ্ছে হিরো আর হিরোইন।
তবে দমে বড় শিল্পী লয়, যদি আমাদের মানে ভাষার মধ্যে কিছু ভুল ত্রুটি হয় তো অবশ্যই কিন্তু সবাইকে বলে একটু ক্ষমা করে দেবেন।
তুমি যদি দাদা অত বড় হতো শিল্পী, তাহলে তো তোমাকে কি বলবো, ফ্রি খাওয়াই দিতে জিলপি।
জিলপি চিরুভোগ কলাকার, তবে মনে নাই অহংকার।
কি চুরু কলাকার না, ওটা আমি বলবো দাদা তোমার একটুকু মনে নাই অহংকার।
আপনি কালো আমি টুকু পরিষ্কার।
আমি একটু কালো পরিষ্কার, তোমার নাই মনটা ওটি
শস্য বহালের বয় দিয়েছে আমরা করছি প্রচার।
শস্যা বলার বাইরে
ভালো লাগলে করবেন শেয়ার, তবে কিন্তু এই দাদার চ্যানেল বটে আমি কিন্তু খাবো না, ইনিয়ার কাছে কিন্তু আমরা খাবো কিন্তু বিয়ার। জোড়া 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 জোড়া।
একদম দাদা খাওয়াই দেবো, সেটা বিকাশ দার বিহার দিনে খাওয়াই দেবো বিহার কি আর বলেছে।
অবশ্যই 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 অবশ্যই। চলুন ব্যাপার, চলুন ব্যাপার হচ্ছে বেশি বলবো না, আল্লাহ নাইলে বলে কেন মেলা যায় বলে খাই নিয়ে চুয়ান। আপনার সামনে কিন্তু একটা রঙিন বালা কিন্তু দিচ্ছি আমি বলে গান। ভালো না লাগলে পকেটে হাতটা ঢোকায় কিন্তু ঘর চলে যান।
আচ্ছা বলো। হ্যাঁ, আর যদি চ্যানেলটা ভালো লাগে
আর যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা করবেন সাবস্ক্রাইব, তাহলে নাই না বাপের কালা হয়ে যাবেন গরিব।
বাপের গেলে হবে না গরিব।
অবশ্যই হরে
আর আমি একটা বটি দাদা ছোট মোটো জীব কি।
জি খাটে খাওয়া খাটে খাওয়া।
হ্যাঁ
বলছে মারে বেটা যাবি স্কুলে, কারো প্রেমে তুই জাহাজ না ভুলে, কারো প্রেমে তুই জাহাজ না ভুলে, মারে বেটা যাবি স্কুলে।
বাহ দাদা হে কারো প্রেমে যাবি স্কুলে।
আর আর মানে আজকাল মনে হচ্ছে বুঝতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আরে আরে মোচক মোচক তোকে দিবে কে ভালের দিন না কেটে।
গে যা গে গে যা গে যা গে যা ডেলে যা গে যা গে
এ আরে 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 মোচক মোচক বেটা তোকে দিবে রে ভালে, মাঝে মাঝে হাসে হাসে, মাঝে মাঝে হাসে হাসে, পয়সাটা লিবে চুলে, দেখ পয়সাটা লিবে চুলে, মারে বেটা যাবি স্কুলে।
ব্যাগ চুলে পয়সা ব্যাগ চুলে যাবি স্কুলে
কারো প্রেমে তুই যাস না ভুলে, কারো প্রেমে তুই যাস না ভুলে, পড়বি নাইলে তুই হালে ডালে।
তাহলে
বিকাশ দিছে যে বলে, বিকাশ দিচ্ছে বলে কেমন লাগলো না লাগলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে, কারণ কমেন্ট করে যদি দিন একটু কমেন্ট করে বলে তো আপনার নাইনে ঢুকে যাবেন কিন্তু সাহেব বন্ধের এক হাঁটু জলে, ঠিক না?
বলে এক হাঁটু জলে। আচ্ছা আসর দিব যাবো চলে
এরপর কিন্তু আমরা আসল দিকে যাবো চলে, হচার পচার কথা কিন্তু পাবলিক রইলে কিন্তু বলে নাকি।
একদম।
ব্যাপার হচ্ছে এটা হচ্ছে কিন্তু ধীরেন দাদা আমার সাথে আজকে দেখা করতে আইলো।
হ্যাঁ এইটা হচ্ছে দাদা বিকাশ।
না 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 আমি না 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 ঘাস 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 পেছনে দমে পড়ছে কুয়াশ, ঠিক আছে।
তো দাদা খেতে রেডি বাইরে গেছে ঘাস। আচ্ছা
ব্যাপার হচ্ছে আমি একটা চুরু বুকে ইউটিউবার, হ্যাঁ না, আর যাকে ধীরেন দাদা কিন্তু মানে আমার থেকে বড় বটে, কিন্তু যাক কথা বলতে আইলো কিন্তু প্রথমবার, হ্যাঁ না হতে পারে পরিষ্কার লেগে লোকটা টুকু নাই কি অহংকার, হ্যাঁ না।
হ্যাঁ না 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 হ্যাঁ না দাদা না,
আর আমার আমার এই চুরু বুকে ইউটিউবার কাছে বা বিকাশ মাহাতোর কাছে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ না।
ধন্যবাদ দাদা ধন্যবাদ।
এটা কিন্তু শস্য বলার বাদ আপনার আধ ঘন্টা হলে বরবাদ।
হ্যাঁ
ছাইয়ের বাপের কিন্তু কথা হলো বা কমলা পছন্দ খাইয়ে আছেন, কিন্তু তবুও কিন্তু বর্ধমানে হাঁসের মতো লাগছে কথা গুলা কিন্তু সোয়াদ।
দাদা আমার
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধীরেন বিকাশ এদিকে তাপস।
নমস্কার তাপস লস।
আশা করি আজকের ভিডিওটা কারো হবে কিনা লস।
না না না, কারো
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার তাপস দা, নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার।